হ্যালো, আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমার সোনালির এই সেটের বয়স হচ্ছে 44 দিন। তো 44 দিনে মুরগিগুলো কেমন আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো মাশাআল্লাহ খুবই ভালো আছে। প্রচুর পরিমাণে গরম, তো আমার এই সেটে গরমটা তুলনামূলকভাবে অনেক কম লাগে, কারণ হচ্ছে এই পাশে হচ্ছে ফাঁকা পুরা, এই পাশ দিয়ে বাতাস ঢুকে, আলো বাতাসের পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা আছে। তো এই পাশ দিয়ে খুবই ভালো বাতাস ঢুকে এবং মুরগিগুলা ফ্যান সেট করতে হয় না, তো মুরগিগুলা ভালোই আছে এখানে। তো আর আমার ওই সেটের তুলনায় এই সেটের মুরগিগুলার গ্রোথটা ভালো আছে। তো এটা হচ্ছে আমি মাচায় পালন করি, তো মাচায় পালন করলে অনেক সুবিধা আছে, সেটা আপনাদের সাথে অনেকবার শেয়ার করছি। তো আপনারা যারা নতুন খামার করার চেষ্টা করতেছেন অবশ্যই মাচাই করার চেষ্টা করবেন। আর মাচাই করলে, পালন করলেই বুঝতে পারবেন যে আসলে কত সুবিধা। এখানে অসুবিধার কিছুই নাই, এখানে সবই সুবিধা। তো আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলা ভালোই, খুবই ভালো আছে, সুস্থ আছে। যদি একটু আপনাদের দেখাই, আমার এই সেটের মুরগিগুলো অনেক ভালো আছে, কোনো সমস্যা নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো একটা শেড যদি আপনি ভালো করতে পারেন তো অবশ্যই আপনার মুরগিগুলোও ভালোভাবে থাকবে এবং ভালো গ্রোথ আসবে এবং মর্টালিটি হার অনেক কমে যাবে। তো অবশ্যই আপনারা যারা খামার করবেন অবশ্যই মাচাই করবেন, অনেক সুবিধা আছে।
ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।